প্রত্যাশাটা কি আপনার?
আমাদের একটা সুস্থ সমাজ এবং সুন্দর একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত করা আমাদের লক্ষ্য, এবং যাতে সুস্থ একটা রাজনৈতিক সমাজ আসে, তা সেইটুকুই আমরা নিয়ে, আমাদের প্রত্যাশা নিয়ে আমরা আসছি। আমরা এখানে আসছি আমাদের যাতে বাচ্চারা তাদের দাবি আদায়ের জন্য সুস্থ একটা ইয়া পাক, সম্মান পাক, সেজন্য।
তো অনেক কিছু আছে দেশে, মানে যে আইন প্রশাসনের যে ব্যবস্থা, এটা যাতে মানে ভালো হয়। এতদিন অনেক দুর্নীতি বা অনেক অনেক সমস্যা ছিল, এইগুলো যেন না হয়, আবার নতুন করে মানে নতুন যেটা হবে সেটা যেন সবার জন্য মানে ভালো হয়, কোনো দুর্নীতি না হয়, এটাই।
কেমন বাংলাদেশ দেখতে চান?
ভাই, যাদের গাড়ি স্টেজের পিছনে আছে,
আগামীতে আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই।
সরাই নিলে আমাদের বাকি কাজগুলো করতে খুব
আমি বন্দোবস্ত করে দেবো। সেই জন্য আমাদের উপর জনগণ, আপনারা আমাদের উপর আস্থা রাখুন, আমাদেরকে সর্বাত্মক সহায়তা করুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওরকম একটি দেশ উপহার দেবো যেরকম দেশ আপনারা আশা করেন।
মধুর ক্যান্টিনে যখন আপনাদের যে ছাত্র সংগঠনটি ঘোষিত হয়েছিল বা ছাত্রদের নাম ঘোষিত, তখন একটা অপ্রীতিকর পরিস্থিতি ছিল। এখানে সে ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা?
দেখেন, ছাত্র সংগঠন ওটা একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম, ওটা একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম। আমরা দেখেছি ওইখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, যার কারণে সমস্যা হয়েছে, যে সমস্যাটা কিন্তু ইতিমধ্যে সমাধান করা হয়েছে। তো ওটা এখন ইতিমধ্যে সমাধান করা হয়েছে। আমরা আশা করতেছি আমরা দেশের ছাত্র জনতা প্রত্যেককে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবো এবং আশা করি নতুন রাজনৈতিক যে কাঠামো তৈরি করতেছি এইখানে সেটা অন্যতম একটি ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
আপনারা শুধু 14 দল এবং আওয়ামী লীগ বা জাতীয় পার্টি সহ সবাইকে কিন্তু আসলে আমন্ত্রণ জানিয়েছেন, এবং এখানে কারা কারা আসলে উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, রাজনৈতিক দল যেগুলো আছে আমরা জানি, আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ব্যতীত বাকি যত দলগুলো আছে সমস্ত দলগুলোকে আহ্বান করা হয়েছে এবং বর্তমান সময়ে অন্যতম বড় যে দল বিএনপি, তার যে মহাসচিব সহ শুরু করে তার যে বর্তমানে চেয়ারপারসন, প্রত্যেকে আমাদেরকে স্বাগত জানিয়েছেন এবং তারা আমাদেরকে এ বিষয়ে খুব উৎসাহ দিয়েছেন যে আপনার সামনে এগিয়ে আসুন, একটি গণতান্ত্রিক দেশ গঠনের ক্ষেত্রে আমরা আপনার সবাই মিলে একসাথে কাজ করব। তো আমরা আশা রাখি তারা কিংবা তাদের যে প্রতিনিধি তারা এখানে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
তাদের মনের মধ্যে যেখানে কোনো থাকবে না কোনো হিংসা, কোনো রাজনৈতিক অত্যাচার। গত স্বৈরাচার সরকারের আমলে গত 15 বছর থেকে 17 বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে কাটিয়েছে, সেই সমস্ত নিপীড়ন এই দেশ থেকে চলে যাবে এবং এই দলের মাধ্যমে বাংলাদেশ একটা নতুন দলের প্রকাশ হচ্ছে। এই নতুন দলের মাধ্যমে এই বাংলাদেশ একটি সুষ্ঠু রাজনৈতিক দলের মাধ্যমে সমস্ত জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস।
ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে কতটুকু সমর্থ হবে এই দলটি, আপনি কি মনে করেন?
আমি মনে করি এই জুলাই আগস্টের বিপ্লবের পর শত শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে যেই রাজনৈতিক দল গঠিত হচ্ছে, এটা 100 ভাগ মানুষের, সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করবে, এটা আমাদের বিশ্বাস। এবং সেই প্রতিপাদ্য নিয়েই কিন্তু এই রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ ঘটছে এবং এটা হবে বাংলাদেশের একমাত্র দল, যেই দল 18 কোটি মানুষের স্বপ্ন পূরণ করতে পারে।